তো ভাইজান, ট্রলারের তো লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে, তো হাজার দশেক টাকা হইলে ট্রলারটা আমরা নামাইতে পারি, নামাইলে আমরা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারি। এখন আপনি কিছু টাকার একটু ব্যবস্থা করেন না, হাজার 10 টাকা।
তাইলে ট্রলারের পিছনে তো 1 লাখ টাকা খরচ করছি, এখন আর হাজার দশেক টাকা হইলে নামবে, মেরামত করা লাগবে। সাইফুলের দ্বারা আমি উত্তরপাড়ায় যাবো, ওর কাছে হাজার দশেক টাকা লই লই ট্রলারটা নামাই। নামানোর পরে খ্যাপটা বার ওর বাইজেই হবে না, তুই তো আগে অনেক খ্যাপ টানছো, টাকা দেয় না কেউ, টানতে টানতে ট্রলার শেষ।
না ভাই, তো টানাই যাবে না। না
1 লাখ টাকা, 1 লাখ টাকা চিনতে করো, এক ট্রলার গেল, এক ট্রলারে 1 লাখ গেল।
হ্যাঁ অনেক টাকা।
এখন আবার 10,000 উত্তরপাড়া যাবো, সাইফুলের আনবো, আনগে ট্রলার নামাবো।
তাহলে ভাইজান টাকা পয়সা যার কাছ থেকে আনেন না কেন, টাকা কিন্তু আমরা পহেলা ভাড়া টান কিনে তার টাকা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব।
খ্যাপ দিয়া 10,000 দিয়ে লবো উত্তরপাড়া সাইফুলের, ওর টাকা আগে দিয়ে দিবি। এই এরপর বাঙ্গি তোর তো আবার টাকা হাতে হিসেব থাকে না, খরচা খালি করতেই তো করতে তো, বাইরে দিতে তো, এটা লাগবে ওটা লাগবে, আমি এত কই যে লাগবে না, এরপর খালি নে নেন দিতে থাও। এবার ওর টাকাটা আগে দিয়া এই এরপর খরচ খরচ। শোন ভাই, টাকা তো 10,000 লাগবে, যে দোকান ম্যানেজ করবো। আগে উত্তরপাড়া যাবো, সাইফুলের দ্বারে পাই যার দ্বারে পাই, কিন্তু কথা একটাই, খেপ দিয়ে আগে ওই টাকাটা পরিশোধ করা লাগবে।
ঠিক আছে ভাইজান, তাহলে আপনি যাইয়ে টাকার ব্যবস্থা তাড়াতাড়ি করেন।
তাহলে আমি উত্তরপাড়ার দিকে যাই, যাই দেখ টাকাটার ম্যানেজ করা লাগবে, টাকাটা আনা লাগবে। তাহলে তুই যা, আমি আইতে আছি উত্তরপাড়ার দিকে।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন দুলাল ভাই?
সাইফুল ভাই, বাড়িতে আমি খুঁজলাম পাইলাম না, একটু দরকার ছিল এই জন্য আইসে, আর আপনি এনে বসা, একটু কথার কাম ছিল।
কথা বলবেন? আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি এখন যাও, হ্যাঁ পরে আমার সাথে দেখা করো।
আচ্ছা আচ্ছা ভাই, আসি।
যাও তুমি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই, খুঁজলাম তো বাড়ি যেয়ে পাইলাম না। ট্রলারটা আছে তো জানেন, ট্রলারটা উড়াইছি মারামত করতে, এই ট্রলারটার পিছনে 1 লাখ টাকা গেছে, তেন কিচ্ছু নাই, সব শেষ। যা ছিল আতা খাতা যেখানে যে দূর ছিল সব ধার উদ্ধার এদিক সেদিক করে সব শেষ। অল্প একটু কাম বাকি এখন। 10,000 টাকার জন্য ট্রলারটা নামাইতে পারি, একটু মারামত করা লাগবে। ছোট ভাইটা গড়ে এখন কত জায়গায় টাকা পাই না, এই জন্য আমরা বাড়িতে মধ্যে গেছি, সেই বাড়িতে মধ্যে খুঁজতে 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 এই দৌড় গেড়ে দিয়ে আইসি আপনাদের। টাকাটা কিন্তু লাগবে ভাই, যেরকম ওকে একটু টাকাটা দেবেন, ট্রলারটা নামাইতে পারি না। এখন কয়টা খ্যাপ ট্যাপ আছে, তাই খ্যাপ ট্যাপ ছোট ভাই দিতে পারে না, খুব মানে বেকায়দার ভিতরে আছে, মানে একটু টাকা কাটা দেবেন আপনি, এই আশা আর কি আপনাদের আইসি।
শোনেন দুলাল ভাই, ভাই আপনি আইছেন অনেক কষ্ট করে, সেটা বুঝতে পারছি। হ্যাঁ, আমি তো ব্যবসা বাণিজ্য করি, আপনি জানেন, আমার কাছেও তো কতগুলো টাকা আমি জমাই রাখি না। তো মনে করেন যে আপনি আইছেন যেহেতু অনেক দূর দা বলছেন উপকার হবে ভাই টাকাটা দিলে, তো মনে করেন যে আমার ব্যবসার কিছু টাকা আমার পকেটে আছে। তবে মনে করেন আমি এই সপ্তাহ 2-3-এর মধ্যে আমি আর কি একবারে মাল আনি, তো মনে করেন যে আমার টাকাটা কিন্তু ভাই 3 সপ্তাহ 21 দিনের ভিতরে আমার টাকাটা দিয়ে দিতে হবে। যদি আপনি নেন তাহলে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার সময় মতো ভাই টাকা দিতে হবে। দরকার পড়লে আপনি ভাই যদি আপনার লেট হয় আপনি নিয়েন না, কিন্তু যদি সময় মতো না দিতে পারেন ভাই তাহলে আমার কিন্তু বিরাট বড় ক্ষতি হয়ে যাবে, আমার দোকান অচল হয়ে যাবে। আমার কিছু সামান্য কিছু পুঁজি এই দিয়ে মাল আনি, বিক্রি করি, আবার মনে করেন যে এইটা দিয়ে আবার মাল আনি, এইরকম আমি চলি। ঠিক আছে, আপনি যেহেতু আশা ভরসা নিয়ে আসছেন তা আমি আপনার টাকা দেবো, কিন্তু ভাই সময় মতো আমার টাকাটা দিয়ে দিতে হবে।
ভাই আমি যে টাকাটা আপনার কাছ থেকে নেব, এই টাকাটা প্রথম খ্যাপ দিয়ে যে টাকাটা আসবে সেই টাকা থেকে আমার বাইরেও বলছে আপনার টাকাটা আগে দিয়ে দেবে, 21 দিন বলছেন, 21 দিন লাগবে না ভাই, কিন্তু টাকাটা আমার দেন, ট্রলারটা আমি নামাই মেরামত করবো। এখন আপনি টাকাটা দিলে মাল জিনিস কিনতে যাবো, যাই মাল জিনিস আনগে কালকে মেরামত করে ট্রলারটা নামাবো, আমার একটা খ্যাপ ধরা আছে, টাকাটা আপনি দেন ভাই, লেট করবেন না।
শোনেন দুলাল ভাই, টাকা আমি আপনার দিতে আছি ঠিক আছে, কিন্তু ভাই 21 দিনের মধ্যে কিন্তু আমার টাকা বাড়ি দিয়ে দিয়ে আসবেন। আমার জানো ভাই আগে চুক্কা ভালো, রাগাবেন না। আমি আপনার ব্যবসার টাকা দিতে আসি, একবারে বাড়ি দিয়ে দিয়ে আসবেন, আমার যেন কোনো ফোন দেওয়া লাগে না ভাই, ঠিক আছে? যদি আপনি ভাই এখনো বোঝেন, যদি নেন তাইলে নেন, আর নইলে ভাই আমার কিন্তু ব্যবসাটা খবরদার, ভুল ক্রমেও আপনি লেট করেন না।
নেন তাইলে এই জায়গায় 10,000 টাকাই আছে, ঠিক আছে?
আচ্ছা তা টাকাটা পাইয়ে ভাই খুব উপকার হয়েছে। আমি এখন ট্রলারটা নামাবো, মারামত করিয়ে আপনারটা আমি সময় মতন দিয়ে দেন, আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ট্রলার তো 12 দিন নামাইছে, খ্যাপ তো ভালোই দিতে আছে। তা প্রথম খ্যাপ দিলি, ওইটা দিলি, এইটা দিলি, এই যে এইটা আমারটা যা দিয়েছে হিসাব, এতে 49,700 হয়েছে। তা খ্যাপটা তো এরকম মাসাল্লাহ ভালোই। এই ট্রলারটা যদি আগে নামাইতে পারতাম তাহলে লাখ টাকার উপরে থাকতো। তা খ্যাপ দিয়ে টাকাটা খরচপাতি করি টিরি আমার দ্বারা আছে টাকা। তাই খ্যাপ কালকের একটা আছে, ওই খ্যাপটা বড় খ্যাপ, ওই খ্যাপটা দিবি, ঠিক আছে? সময় মতন চলিয়ে যাবি।
খ্যাপ তো ভালোই দিলাম, টাকা তো 49,700 হইলো। তাহলে আপনি ওই যে টাকাটা আনছিলাম, সেই টাকাটা কি দেওয়া হয়েছে?
ওই উত্তরকান্দার সাইফুলের 10,000 টাকা তো দেওয়ার কথা 21 দিনের, 17 দিন হয়েছে, আর 4 দিন আইছে, 4 দিন পরে আমি দিয়ে দেবো। অনেক
4 দিন পরে দেবেন। এখন যখন টাকা যখন হয়েছি তাহলে দিয়ে দেওয়াটাই ভালো, হয়তো আমাকে আটটা ভালো থাকলো।
আমি একদিন আগেও টাকা দেবো না, আমি 21 দিন কইয়ে দিয়েছি হেবেটা, হেবেটার আগে দিয়ে আমি হেরদারকে আমি এটা ছোট হবো না,
সেই সময় টাকাটা না থাকে না,
সে সময় থাকবে না 21 দিনে, আনো 4 দিনে, 4 দিনে যে খ্যাপ দিয়ে বেটা কি এর ভিতরে হেবেটা আনতে টাকা আনছি বড় কথা কইয়ে যে 21 দিন পর হেবেটা দেখতে এখন যদি আমি 17 দিনের দিন লইয়ে যাই হেলে আমার ছোট ভাববে না।
তাহলে সেই ডাইরেক্ট টাকাটা সেইটা আগে দেওয়া ভালো ছিল না, আটটা ভালো থাকতো, পরে যাই চাইলে আবার পাইতাম।
এ উত্তরকান্দার সাইফুলে টাকা আমি আনছি 21 দিন পর, হেবেটা টাকা দেওয়ার সময় বারবার কইয়ে দিয়েছে যে 21 দিন পর দেবেন টাকা, ওইসে 17 দিন, 4 দিন আগে টাকা দিয়ে কি আমি কি ছোট হবো না খেরদারে? আমার সময় মতো না আমি দেবো।
10 তারিখ আর হইলো 17, 8, 10, 27, 27 তারিখ, 17 দিন হয়ে গেছে। দেই দুলাল ভাই একটা ফোন দেই, দোকানে তো মাল শেষ, আনার সময় হয়ে গেছে।
দেখ ফোন দিছে কিনা,
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এই কইতে না কইতে কইতে এই যে সাইফুল। হ্যালো
আসসালামু আলাইকুম দুলাল ভাই। ও ভাই, ওই টাকাটা কিন্তু দেওয়ার সময় হয়ে গেছে ভাই, স্মরণ করাই দিলাম। আজকে হইলো 17 তারিখ, হ্যাঁ আপনি 21 তারিখের মধ্যে আমার টাকাটা কিন্তু দিয়েন ভাই।
সাইফুল ভাই, এ আপনি মেজাজটা গরম মারবেন চান? আপনি টাকা আনছি, টাকা আনার সময় আপনি কি কই আনছিলাম?
ও ভাই, আমি চেতলাম কোন জানেন যে আপনার তো আমি কইলাম যে ভাই টাকাটা সময় মতো দিয়েন, আপনি ফাও এখন এরকম কথা কন কে ভাই? নেওয়ার সময় তো এরকম কইছিলেন না ভাই।
আপনি তো কই দিলেন 21 দিন পর টাকা দেওয়ার কথা।
আরে ভাই ওই সবাই এরকম কয়, ঠিক আছে সমস্যা নাই। তাই 21 তারিখ যেহেতু আমি কইছি, তো 21 দিনের মাথায় আপনি আমার দিয়ে যান, সমস্যা নাই।
এখন আপনি বাইরে হচ্ছেন হলো যে 17 দিনের মাথায় টাকা দেবো, আমি পারবো না দিতে। 21 দিন দিন হবে সেদিন দিন আপনি টাকা আপনি বাড়ি পাইয়ে যাবেন না, বারবার ফোন দিয়ে বিরক্ত করবেন না।
তাই সময় মতো দিয়ে না।
এমনি মন মেজাজ খারাপ আছে কি তালসা তালসা করবেন না। আপনি 21 দিন পর দেবো টাকা, আমি হ্যাঁ আগামী দিতে পারবো না। টাকা আনার সময় আপনি তো কই দিয়েছেন 21 পর দিতে, সেসময় আপনি কই দেন না, বলে মেয়া সব টাকাটা দিয়েন।
ঠিক আছে, আমি না হয় চেতলাম, আর চেতবো না ভাই। ঠিক আছে, আপনি আমার সময় মতো টাকা দিয়ে রাখলাম। হ্যাঁ আচ্ছা, মানুষ টাকা নেওয়ার সময় এ সময় একসের মুগ্ধা কষ্ট দুঃখের কথা বাইরে যায়, আর যখন দেওয়ার সময় তখন সে সময় আর কষ্ট থাকে না, মানুষ সে সময় জারি দেয়। আর দিন পাইলে আল্লাহর নাম বলি যে আসলে মানুষের নিয়ম রীতি এইটা। যাক দেয় সময় মতো টাকা দিলেই হয়েছে। আসসালামু আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আপনার বাড়ি তো খুঁজে যাইলাম, ফোন দেওয়ার কথা 21 দিনের মাথায়, তাও তো দিলেন না ভাই। আমি তো আইছি ভাই, আমার টাকাটা খুব জরুরি। আমি দোকানে মালু উঠাবো, কোনো দোকানে কোনো সদাইপাতি নেই, সব শেষ ভাই। আমার টাকা ওই জায়গায় 10,000 টাকা আমার পড়িয়ে রয়েছে ভাই। আপনি আমার টাকাটা দেন ভাই। আমি এই জন্য এখন আপনাকে বাড়ি পর্যন্ত আইছি ভাই। আপনি কইলেন যে বাড়ি দিয়ে আসবেন, হ্যাঁ দিলেন না ভাই। এটা কি ঠিক করছেন ভাই?
এ সাইফুল ভাই, আপনি টাকা দেবো না তো এক পির কইনি। এ 21 দিন পর হ্যাঁ টাকা দেওয়ার সময় কই দিলেন 21 দিন পর দেবো, এর ভিতরে এ পাড়া ও পাড়া সে উত্তরকান্দাতে হারা মানুষের দ্বারা কই বেড়েছে টাকা দিলে টাকা হ্যাঁ টাকা দেবো কিছু পারবো না, কোনো টাকা টোয়া দিতে পারবো না।
21 দিনের কথা ছিল। তা আমার কথা মালিক আছে না?
হারা মানুষের দ্বারা কই এবার টাকা দিলে
ভাই আমি কেউ কই নেই ভাই,
এ মানুষ ও মানুষ কই আমাদের মিথ্যে কথা কাছে।
আপনি ফোনে চিল্লে চিল্লে আসছেন হেইয়া হনছে ভাই, আমি কেউ কই নেই। ও ভাই আচরণ আপনি ভালো করেন ভাই, আমি আপনার টাকা ধার দিছি ভাই। আপনি এখন যদি এইরকম আচরণ করেন হলে কেমনে মানুষ মানুষের টাকা দেবে কন?
এ তুই আচরণের দেখছো কি, তোরা একদম আজকাল তোর টাকা দেবো, তুই আদায় করিস তাই সব সামনে দে।
আদার কিনা মানে এই কথা ছিল ভাই।
আবার মেজাজ কিন্তু গরম করিস।
আমি আপনার টাকা কেমনে নেওয়া লাগে? হ্যাঁ
তুই কেমন টাকা
আসলে মানুষের টাকা ধার দিলে এইরকমই হয়। আসলে মানুষ যে মানুষ কেন যে টাকা ধার দিতে চায় না, এই জন্যই মানুষ অদা দিয়ে আসলে অদা ঠিক রাখে না। আজকে এই টাকা ধার দিয়া মায়ের পর্যন্ত খাইলাম। যাক ঠিক আছে, এর বিচার আল্লাহ করবে।
গোলাম রাব্বি বৈশা আছে ওই জায়গায়?
জি ভাই।
ওই দিনকার যে ওই আইলো না দুলাল ভাই, তুমি তো দেখলাই, তোমারে কইলাম যে যাও পরে কথা বলবো এনে।
জি ভাই। ওই যে দক্ষিণ পাড়ার দুলাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই দুলাল ভাই আইয়া কি করছে জানো, আমার কাছ দিয়া 10,000 টাকা চাইছে, আমি ধার দিছি, 21 দিন পর দেওয়ার কথা।
হুম।
আজকে 21 দিন পার হওয়ার পর আমি 22 দিনের দিন আজকে ওকে বাড়ি গেছিলাম, কোনো যা পাই না, টেলিফোনও ধরে না।
হুম।
পরে বাড়ি যেয়ে পাইছি দোকানের সামনে দুই ভাই রে, ঠিক আছে। যখন টাকা পাই চাইলাম তখন কয় টাকা আদায় হয়ে নিস, যখন টাকা নেছে তখন সালাম দিয়ে কি সুন্দর কইছে আমনে আমনে, হ্যাঁ। আর এখন আইস কয় কি জানো, কয় যে টাকা পারলে আদায় হয়ে নিস, আইস কয় তুই তিয়ারি ভাই, বুঝলা। এখন মনে করো যে মূল কথা হইলো যখন ওই টাকাটা আমি চাইছি তখন কিন্তু আমার দুইটা ধাক্কা দিয়ে হালাই দিছে।
কি ভাই, ঘটনা সত্যি ভাই?
সত্যি ঘটনা, থাক সমস্যা নাই, ওর বিচার আল্লাহ করবে। কিন্তু কথা হইলো আমি একটা জিনিস একটাই কথা বলতে চাই যে মনে করো আমি আজকে টাকা ধার দিলাম, ধার দিয়ে মায়ের খেলাম, এই কাজটা কি ঠিক করছে কও?
না ভাই, এই কাজ তো ঠিক করে নাই।
তো মনে করো যে আমি মায়ের খাইছি ঠিক আছে, ও টাকা আজকে না দেখ কালকে না দেখ, কেয়ামতের দিন হইলো ওর টাকা দেওয়া লাগবে। কিন্তু মেইন কথা হইলো আজকে আমাদের এই সমাজে মানুষ মানুষের যে টাকা পয়সা দিয়া সহযোগিতা করবে বা ধার দিয়া একজনের বিপদ থেকে আর একজনের উদ্ধার করবে, এরকম কোনো সিস্টেম ভাই নাই আসলে, বুঝলা।
হুম। না ভাই, এরকম সিস্টেম নাই তো এখন আর, কারণ
তবে ভালো মানুষ আছে, কিন্তু এইটা আমাদের বোঝা উচিত যে আসলে লেনদেন যার ভালো তারে দেওয়া যায়, ঠিক আছে। তাহলে ঠিক আছে ভাই, তুমি আবার আমার মতো ভুল টুল কইরো না।
না ভাই।
যদি এরকম কেউ টাকা পয়সা ধার চায়, যদি এরকম কেউ ভালো মানুষ হয় যে লেনদেন ভালো, তাহলে দিও, যাচাই বাছাই কইরে দিও। দরকার পড়লে একজনের জিজ্ঞাসা বাজে ভাই তার লেনদেন কেমন, বাড়ির পাশে, আমি তো ওর বাড়ি হলো পশ্চিমকান্দা, আমার বাড়ি হলো উত্তরকান্দা, আমি তো আর জানি না যে ওর লেনদেন কেমন, আইসে যেভাবে কইছে এটা তো দেওয়া লাগে, এই জন্য আমি দিছি। তবে টাকা পয়সা ভাই তুমিও কেউ টাকা পয়সা দিলে ধার দিলে তুমি এরকম যাচাই বাছাই কইরে বা জিজ্ঞেস কইরে দেবা যে এই লোকটার লেনদেন কেমন, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে।
যাও, সমস্যা নাই, মাইরে আমি খাইছি খাইছি, অসুবিধা নাই।